এ গুয়ালটার কি অবস্থা, এতগুলা গরু, একটা বেপারি কোনো খোঁজ নেই। আজ বাদে কাল কোরবানি,
হুম,
এত গরু এখন কি করবো? দাঁড়া দেখ খদ্দের আসি নাকি।
বাড়ি কেউ আছে? গরু কিনতে আইছিলাম।
বাইরন কাকা। হ্যাঁ ভাই, গরু বেচবো তো, আজ বাদে কাল কোরবানি, খদ্দের পাতিছি না, আসেন।
হুম, এই মিয়া গোয়াল সাফ করেন না নাকি? এত মুখ কে হাগিয়ে বাসায় ফেলাইছে।
এ ভাই দাঁড়াও, গরু খোলো কেন? কি পাঁচশো দিতেছ? গরু ওই দামে বেচবো না, গরু দামাদামি করে যাও। আমার কি মাগনা গরু হয়েছে?
আচ্ছা তাহলে কোন কোনটা বেচবেন? দেই গরু।
সব কটা বেচবো, কয়টা দেবা কও?
আরে ভাই আপনার গরু তো ভাঙ্গা চুরো, এত আমাকে পছন্দ হয় না, ওইটা পছন্দ হয়েছে, ওইটা দামাদামি করবো।
কত দেবা কও?
কয়টায় কি ছাড়বেন আপনি?
নব্বই হাজার দাও।
কি কর মিয়া, এই গরুর দাম কি নব্বই হাজার টাকা নাকি? এত ভিতরে কিছুই নেই।
ওর ভিতরে কিছু নেই মানে ও দশ কেজি দুধ দে ডেলি, তিন মাস পর পর একটা বাচ্চা দে।
এ গরুর দাম আছে, এ গরুর দাম আছে তো একুশ হাজার টাকা। কি ভাই
একুশ হাজার টাকা ওই বিচি গরু এক হাজার দিতে হবে না নে।
এ গরু দিতে আবার মুতে কি একটা অবস্থা।
তো মোতে না কয় গরুতে মোত পে রাখবে না, তোমরা আইসো কোন জায়গাতে? হ্যাঁ এই দামে গরু নিতে এসে।
এ চাচা গরু ওইটা নেবো বলছেন, যে নব্বই হাজার টাকার কইছেন ওই হবে না নে, শেয়ার দামও থাক আপনার দামও থাক বুঝছেন, এটা পঁচিশ হাজার ধরেন গরু বুঝে লয়ে যায় বুঝছেন।
আরে ভাই ধরেন।
আর আর পাঁচ হাজার দাও।
আর পাঁচ হাজার দিলি মিয়া লস হয়ে যাবে বোঝেন না তো, কোরবানির হাট মেলা নরম যাইতেছে।
আমার গরু তো শক্ত, আমার গরু তো শক্ত, তোমাকে বাজার নরম তো কি হয়েছে?
পাগল নাকি রে? আরে ভাই আপনি এই কথাটা বোঝেন না কে, এটা কোরবানির গরু, এটা কি দামাদামি করে?
তোমরা কি কোরবানি দেবা না ব্যবসায়িক তোমরা?
ভাই আমাকে তো বউ বাচ্চা আছে নাকি, আমাকে তো এই গরু যদি পঁচিশ হাজার টাকায় কিনে আমাকে দুই লাখ টাকা লস হবে কি ভাই?
ও কি কথা বার্তা, তা আমার বউ বাচ্চা নেই, আমি গরু ফালছি কি তোমাকে ফিরিয়ে দেওয়ার জন্য?
চাচা তোমার যে ভাঙ্গা গরু, এই গরু আমরা নিয়ে এই যে পঁচিশ হাজার টাকা নিয়ে আমাকে দুই লাখ টাকা লস হবে, তুমি কি বোঝো? ইয়া এত আমরা পঁচিশ হাজার টাকা করতেছি, আর কেউ বলতে দশ হাজার টাকাও কত না।
তা আর দুই হাজার দাও,
পাগল নাকি রে? কদি একটু বুঝাই কদি তুমি। আরে দেন দি চাচা কি ওরা যায়, চাচার বাপ সব
ভাই এই একশো লন ভাই।
একশো তো হবে টবে না।
আব্বা পাঁচশো টাকা দাও দিন, দুইটা জাঙ্গিয়া কিনবো।
তুই অসময় আবার জাঙ্গিয়ে কিনতে আইছিস, দেশটা গরু বেচতেছি পরে নিস কেনে।
বাবা আচ্ছা ভাই, এখন গরু নিয়ে গেলাম তাহলে।
যাও।
রশি খোলো, রশি খোলো তাড়াতাড়ি।
ও কাইও কিন্তু বাচ্চা দিতে পারে, ওর ভ্যাটে কিন্তু নয় মাসে বাচ্চা আছে।
আচ্ছা ঠিক আছে, ওই পঁচিশ হাজারই দিলাম।
হয় পঁচিশ হাজার পঞ্চাশ।
এই বাইরে আর পাঁচশো বকশিস দিয়ে দাও। আর
আমার সল দেয় দাদা জাঙ্গি কিনবে।
এই ভাই ধরো ধরো, বুঝছো, খুশি হয়ে যাইও, খুশি হয়ে যাইও। তোরা মনে আফসোস হয়ে না, গরুটা লই যাচ্ছি, খাই যাইয়ে ভালো কাবু বানাইছো। খোলো খোলো।
আরে খোদা,
আব্বা বাজারে ভালো ব্র্যান্ডের জাঙ্গিয়ে দিয়েছি, পাঁচশো টাকা দিয়েছেন, আরো দুশো টাকা দাও।
তোর টাহা দেবো বাল, এই টাহা সব দিয়ে গেছে জাল।
দেই দেই। আরে দুশ বাড়া, আমি জানি গরু তুমি বেচো, তুমি জানো বাল, আমি জানো সন্ধ্যার সময় এসে টাকা পাই। জাঙ্গি আমার কিন্তু পছন্দ হয়েছে খুব।
এ আমার শৌরির নাতি, তুই কিন্তু এখনো কামাই ওরা শীষ নেই, তুই আমার কামাই খাইস। তোর জাইঙ্গা আমি দিবানি, তোরে বইরে দিবানি।
ব্যাপার হিসাব তুমি যদি কথা না কথা তাই চার হাজার টাকা বেশি দেওয়া লাগতো না, বুঝো? এই মিয়া, তোর মোট ভরে না, নব্বই হাজার টাকার গরু তোর পঁচিশ হাজার টাকা দিলাম, তো লাভ হলো এক লাখ বিশ হাজার টাকা, তাও তোর ভরে না। তা তুমি ভালো বলেছো, ঠিক আছে, লাভ হয়েছে ভালো কথা। এই নাও, খুশি হয়ে তোমারে দিলাম চা পানি খাটি।